আপনি যদি ইউসিবি ব্যাংক বা ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের একটি অ্যাকাউন্ট থাকে, সেখানে আপনি কিভাবে সেভিংস অ্যাকাউন্টের ইউনেট অ্যাপসটি নিজে নিজে রেজিস্ট্রেশন করবেন সেটাই এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো। তো এই জন্য গুগল প্লে স্টোর থেকে ইউনেট অ্যাপটি ইনস্টল করে নেবেন। করে নেওয়ার পর এরকম একটি অপশন আসবে, এখান থেকে যে কোনো একটি অপশনে যাবেন। গেলে এখানে সাইন আপ একটি অপশন আছে, এখানে যেতে হবে যেহেতু আপনি নতুন ইউজার রেজিস্ট্রেশন করবেন। সো এই অপশনে যাওয়ার পর এখানে অ্যাকাউন্ট, ক্রেডিট কার্ড দুইটি অপশন আছে, মানে আপনি অ্যাকাউন্ট দিয়েও সাইন আপ করতে পারবেন বা আপনি ক্রেডিট কার্ড থাকলে ক্রেডিট কার্ড দিয়েও সাইন আপ করতে পারবেন। সো নাম্বারটি দেওয়ার পরে পরবর্তী অপশনে যাবেন। যাওয়ার পর এখানে আপনার অ্যাকাউন্ট বা ক্রেডিট কার্ডের সাথে লিঙ্ক করা যেই ইমেল অ্যাড্রেসটি আছে, মনে রাখবেন আপনি যদি অ্যাকাউন্ট করে থাকেন সেই অ্যাকাউন্টে করার সময় যদি কোনো ইমেল অ্যাড্রেস দিয়ে থাকেন তাহলেই শুধুমাত্র সেই ইমেলটা এখানে দিতে পারবেন। আর আপনি যদি অ্যাকাউন্ট করার সময় কোনো ইমেল অ্যাড্রেস না দিয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে ব্রাঞ্চে যেতে হবে। একটি ফর্ম আছে ইমেল অ্যাড্রেস আপডেটের, যে কোনো অফিসারকে বললেই তারা আপনার ইমেল অ্যাড্রেসটি আপডেট করে দিবে। একটি সিগনেচার নিয়ে এক থেকে দুই দিন সময় লাগবে। কোনো ছবি, আইডি কার্ডের প্রয়োজন নেই, শুধু অ্যাকাউন্ট নাম্বারটি নিয়ে গেলেই হবে। সো আপনার যদি ইমেল অ্যাড্রেস আপডেট করা না থাকে আপডেট করে নেবেন, আর অ্যাকাউন্ট করার সময় দিয়ে থাকলে এখানে সেই ইমেল অ্যাড্রেসটি দিবেন। দেওয়ার পর এখানে অবশ্যই মনে রাখবেন আপনার পছন্দ মতো যে কোনো ইমেলে আপনি দিতে পারবেন, এটাতে কোনো সমস্যা নেই। ব্যক্তিগত ইমেল বা আপনার অফিসিয়াল ইমেল যে কোনো ইমেলে দিতে পারবেন, এটা কোনো বাধ্যবাধকতা নেই। সো ইমেল ইমেলটি দেওয়ার পরে আপনার মোবাইল নাম্বারটি দিতে হবে। মোবাইল নাম্বারটি অবশ্যই অ্যাকাউন্ট করার সময় যে নাম্বারটি দিয়েছিলেন, আপনার টাকা জমা দিলে বা উইথড্র করলে যেই নাম্বারে মেসেজ আসে সেই নাম্বারটি এখানে দিতে হবে। নাম্বার পরিবর্তন করতে চাইলে আপনি অবশ্যই ব্যাংকে যেয়ে প্রথমে নাম্বার পরিবর্তন করতে হবে, তারপর আপনি এখানে আপনার রেজিস্ট্রেশনে ব্যবহার করতে পারবেন। সো নাম্বার অ্যাকাউন্ট করার সময় যেটা দিয়েছেন সেটাই, কারণ সেই নাম্বারে একটি ওটিপি যাবে, সেটা আপনাকে দিতে হবে। ইভেন আপনার ইমেলও একটি ওটিপি যাবে, সেটাও আপনাকে দিতে হবে। তাই ইমেলটাও লগ ইন করে রাখা আপনাদের জন্য জরুরি, বা ইমেলটা লগ ইন করে রাখতে হবে বাধ্যতামূলক। এরপর আপনি এখানে ক্যালেন্ডার থেকে আপনার জন্ম তারিখটি দিবেন, এনআইডি অনুযায়ী আপনার জন্ম তারিখটি সিলেক্ট করে নেবেন, দিন মাস বছরটা সঠিকভাবে আপনার এনআইডি অনুযায়ী দেখে নেবেন। আপনার অনেকে যারা মানে এনআইডিতে জন্ম তারিখ একটা বা অ্যাকচুয়ালি আরেকটা, সো আপনার অ্যাকাউন্টটা যেহেতু এনআইডি অনুযায়ী হবে, সো আপনাকে এনআইডি অনুযায়ী দিতে হবে। আর দেখেন এখানে আমি পরবর্তী অপশনে যাচ্ছি কিন্তু হচ্ছে না। নাম্বারটা দেখেন, নাম্বার আমি এগারো ডিজিটই দিয়েছি কিন্তু নিচ্ছে না। সো এখানে এখানে ওখানে ডাবল এইট জিরো অলরেডি দেওয়া আছে, সো এখানে আমরা ডাবল এইট জিরো দিয়ে হবে না। সো এখানে শুধুমাত্র জিরো ওয়ান এইট থেকে শুরু হবে, এখানে ডাবল এইট জিরো দেওয়া আছে, সো জিরোটা দেওয়ার প্রয়োজন নেই। তো দেখেন এতটুকু যাওয়ার পরে আপনার নাম, অ্যাকাউন্টের নাম কিন্তু আমি কোথাও দেইনি, কিন্তু এখানে নামটি এখানে চলে এসেছে। ইমেল অ্যাড্রেসটা আমি দিয়েছি, মোবাইল নাম্বার দিয়েছি, ডেট অফ বার্থ দিয়েছি। সো এরপরে আপনার একটা ইউজার নেম ক্রিয়েট করতে হবে ইউনিক, সেটা আপনার পছন্দ মতো নামের সাথে সংখ্যা বা নামের সাথে যে কোনো কিছু দিয়ে আপনি করতে পারেন। করার পর আপনার মোবাইলে একটি ওটিপি যাবে, এটা চার নাম্বার স্টেপ। যাওয়ার পর আপনি সাইন আপ অপশনে যাবেন, গেলে দেখেন এখানে বলা হচ্ছে আপনার এটা সাকসেসফুলি হয়ে গেছে। আপনার জিমেইলে একটি ওয়ান টাইম পাসওয়ার্ড প্রেরণ করা হয়েছে, সেই ওয়ান টাইম পাসওয়ার্ডটি দিয়ে আপনি লগ ইন করতে হবে। সো এই ক্ষেত্রে আপনার বা এই সময়টাতে আপনি যেটা করবেন, আপনার জিমেলে লগ ইন করবেন। জিমেলে লগ ইন করলে আপনি একটি পাসওয়ার্ড পাবেন Unet থেকে বা ইউসিবি ব্যাংকের Unet থেকে একটি ইমেল যাবে, সেখানে আপনার ইউজার আইডি এবং একটি টেম্পোরারি পাসওয়ার্ড দেওয়া থাকবে, সাময়িক পাসওয়ার্ড দেওয়া থাকবে। আপনি নিরাপত্তার কারণে এটা দেখাতে পারছি না, সো আপনি আমার জিমেল থেকে পাসওয়ার্ডটি নিয়ে নিয়ে এসে আপনি দেখাচ্ছি। তারপর আপনি ইউজার নেম যেটা সিলেক্ট করলেন সেই ইউজার নেমটি দিবেন। মনে রাখবেন ইউজার নেম পাসওয়ার্ড আপনি যে কোনো সময় পরিবর্তন করতে পারবেন, সমস্যা নেই। তারপর আমি এখান থেকে যে টেম্পোরারি পাসওয়ার্ডটি পেয়েছি সেটা এখানে লিখে আমি লগ ইন করব। ইমেলে পাসওয়ার্ডটি যাবে, মনে রাখবেন টেম্পোরারি পাসওয়ার্ডটি আপনার মোবাইলে যাবে না, ইমেলে যাবে। সো ইমেলে যাওয়ার পর এখানে দেখেন I accept the term and condition, এটা টিক দিয়ে দিলাম। দেওয়ার পরে পরবর্তী অপশনে গেলাম। যাওয়ার পর এখানে যে আমার ওল্ড পাসওয়ার্ড, ওল্ড যেটা সেটা হচ্ছে আমি যেটা ইমেলে পেয়েছি সেই পাসওয়ার্ডটি এখানে ওল্ড পাসওয়ার্ড হিসেবে বলা হচ্ছে। তারপর নিউ পাসওয়ার্ড দিতে হবে এবং রিটাইপ নিউ পাসওয়ার্ড দিতে হবে। মনে রাখবেন পাসওয়ার্ডটা দিতে হবে আপনাকে অ্যালফা নিউমেরিক এবং স্পেশাল ক্যারেক্টার নাম্বার এটা মিলিয়ে। সো আমি আপনাদের সুবিধার জন্য এক্সাম্পল হিসেবে দেখিয়ে দিচ্ছি আপনার কী ধরনের পাসওয়ার্ডটা দিবেন। দেওয়ার পরে পরবর্তী অপশনে যাবেন, আপনার রেজিস্ট্রেশনটা সাকসেসফুল হয়ে যাবে, আপনি মোবাইলে একটি কনফার্মেশন এস এম এস পাবেন। সো এরপরে আপনি যে পাসওয়ার্ডটি দিলেন ইউজার নেম এবং সেই পাসওয়ার্ডটি দিয়ে সাইন ইন অপশনে যাবেন, গেলেই দেখবেন আপনার অ্যাকাউন্টটি লগ ইন হয়ে গেছে। সো এরপর আপনি এখান থেকে যে কোনো ধরনের লেনদেন করতে পারবেন, ফান্ড ট্রান্সফার করতে পারবেন খুব সহজেই।